চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে শিক্ষার্থীদের কথা বলার অধিকার ফিরে পেয়েছে আমরা গত ষোলো বছরে দেখতে পেয়েছি বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে গণরোম রুম কালচারের মাধ্যমে ছাত্রলীগ এক ধরনের দাসত্বের রাজনীতি তৈরি করেছিল এক ধরনের পেশি শক্তির রাজনীতি আমরা দেখতে পেয়েছি কিন্তু চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী আজকে প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের কথা বলার অধিকার ফিরে পেয়েছে এবং ছাত্র রাজনীতির যে আদর্শিক রূপ আছে সেই আদর্শিক রূপ এখন আমরা প্রতিটা ক্যাম্পাসে ক্যাম্পাসে দেখতে পাচ্ছি আমরা বলছি এখন প্রতিটা ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি হবে আইডিয়া রাজনীতি প্রত্যেকের প্রত্যেকের আইডিয়াগুলো নিয়ে তাদের আদর্শগুলো নিয়ে শিক্ষার্থীদের কাছে যাবে শিক্ষার্থীরা তাদের যার আদর্শ ভালো লাগবে সেটা গ্রহণ করবে যার আদর্শ ভালো লাগবে না সেটা সমালোচনা করবে এই ভালো লাগা অথবা সমালোচনা করা এই দুটাকে আমরা সবাই সাদর গ্রহণ করব কিন্তু আমরা কেউ এখানে হকি স্টিক অথবা স্ট্যাম্প নিয়ে যাব না এবং এখানে ছাত্র রাজনীতি হবে মেদার ভিত্তিতে আমরা ভালো কাজের প্রতিযোগিতা করতে চাই তো আমরা এখানে পলিসি ডায়ালগ আয়োজন করতে পারি ডিবেট আয়োজন করতে পারি আগামী বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কেমন হবে এই ধরনের প্রপোজালগুলো আমরা রাষ্ট্রকে দিতে পারি এই ধরনের ছাত্র রাজনীতির কথা আমরা প্রতিটি ক্যাম্পাস ক্যাম্পাসে গিয়ে বলছি এর পাশাপাশি আমরা প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বলছিস আমাদের ছাত্র সংসদকে কেন্দ্র করে আমরা দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছি প্রতিটি ক্যাম্পাসে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিদেরকে আমরা দেখতে পাচ্ছি না ছাত্র সংসদগুলো কার্যকর অবস্থায় নেই তো যে কারণে আমাদের যে জাতীয় রাজনীতিতে এটার অ্যাবসেন্স দেখতে পাচ্ছি তো প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে যদি ছাত্র সংসদ নির্বাচনগুলো হয় শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরা আসে তারা হচ্ছে আগামীর জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে কারণ এখানে যতগুলো স্টেক হোল্ডার আছে তাদের সাথে তাদের মিশতে হবে তাদের কথাগুলো বলতে হবে সাধারণ শিক্ষাদের কাছে যেতে হবে তাদের কাছে তাদের দাবি দাওয়াগুলো উত্থাপন করতে হবে তো এর মাধ্যমে সে আগামী রাজনীতির জন্য প্রস্তুত হবে এবং এরাই আগামীর বাংলাদেশের রাজনীতি বিনির্মাণে এটা আমাদেরকে অনেক বেশি ব্যতীত করে আমরা পুরো আন্দোলনে পাঁচে জুন থেকে ছত্রিশে জুলাই পর্যন্ত আমরা একসাথে কাঁধে কাঁধ রেখে কাজ করেছি আমরা আমাদের কমন গোল নিয়ে কাজ করেছিলাম আমাদের গ্রেটার পারপাস ছিল এখানে সবাই ছিল এখানে ছাত্র দল ছিল শিবির ছিল বামপন্থী ছাত্র সংগঠনগুলো ছিল সমন্বয়করা ছিল শ্রমিকরা ছিল দেশের আপম ছাত্র জনতা ছিল কিন্তু পাঁচ তারিখের পরবর্তী আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে বিভিন্ন গ্রুপ বিভাজন তৈরি করার জন্য তারা চেষ্টা করছে দেশের যেই এখন একটা কনসেনসাস নিয়ে সবাই কাজ করতে চায় একটা জাতীয় ঐক্য তৈরি হয়েছে সেই ঐক্যটাকে বিনিষ্ট করার জন্য বিভিন্ন পক্ষ চেষ্টা করছে তো সেই জায়গা থেকে ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা সবসময় দায়িত্বশীল ভূমিকা পালন করেছি আমরা সবসময় অক্কের কথা বলেছি ইসলামী ছাত্র শিবিরের একদম তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত কোনো দায়িত্বশীলের এমন কোনো বক্তব্য পাবেন না যে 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 বক্তব্যের মাধ্যমে বিভাজন তৈরি হয় তো আমরা আমাদের জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করছি আমরা আমাদের প্রতিম ছাত্র সংগঠন যারা আছে তাদেরকে অনুরোধ করব আমরা আমাদের জায়গা থেকে আমরা ভালো কাজের প্রতিযোগিতা করি আমরা যদি নিজেদের মধ্যে কাদা ছোড়াছুরি করি তাহলে প্রতিটা ফেসিস্ট তারা এটাকে কাজে লাগিয়ে তারা রাজনীতি করার সুযোগ পাবে তো আমাদের রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে আমাদের মতাদর্শিক ভিন্নতা থাকতে পারে কিন্তু কমন গোল নিয়ে তো আমরা কাজ করতে সমস্যা নাই ভালো কাজে প্রতিযোগিতা করতে তো সমস্যা নাই গত ষোলো বছরে ছাত্রলীগ প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে আমাদের আপামর ছাত্র জনতার উপর আমাদের শিক্ষার্থীদের উপর ভাই উপর নির্মম নির্যাতন করেছে এবং চব্বিশে ছাত্র জনতার গণহত ছাত্র চব্বিশে ছাত্র জনতার উপরে যেভাবে গণহত্যা এবং শিশু হত্যা চালিয়েছে এটা ছাত্রলীগ এখানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তারা ছিল তো ইতিমধ্যে বাংলাদেশ সরকার তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে ছাত্রলীগের সকল সন্ত্রাসীদেরকে আমরা আইনশৃঙ্খলা বাহিনীদেরকে অনুরোধ করব তাদেরকে দ্রুত সময়ের মধ্যে খুঁজে বের করে তাদেরকে যেন আইন আনক ব্যবস্থায় নিয়ে আসা হয় আর ইসলাম শিবিরের জায়গা থেকে আমরা দায়িত্বশীল আচরণ করছি আমরা সবাইকে আহ্বান করব যত সন্ত্রাসী আছে সন্ত্রাসীদের ব্যাপারে জিরো টলারেন্স সন্ত্রাসীদেরকে যেখানে পাবেন আপনার তাদের বিরুদ্ধে মামলা দিবেন এবং দেশের আইনশৃঙ্খলা বাহিনী আছে আইনশৃঙ্খলা বাহিনীদের কাছে তাদেরকে ধরিয়ে নেবেন ধরিয়ে দেবেন এবং আইন শৃঙ্খলা বাহিনীদেরকে অনুরোধ করবো আপনারা তাদের প্রতি কোনো ধরনের সহানুভূতি দেখাবেন না তারা তাদের হাতে রক্ত আছে তারা আমাদের ভাই বোনদের উপরে নির্মম নির্যাতন করেছে গণহত্যা করেছে শিশু হত্যা করেছে সুতরাং তাদের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই তাদের ব্যাপারে ইসলাম ছাত্র শিবির জিরো টলারেন্স নীতি অনুসরণ করবে